নমস্কার বন্ধুরা, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের রেসিপি হলো তরমুজের লস্যি। আমরা একটা বড় তরমুজকে অর্ধেক করে কেটে নিয়েছি। এবার তরমুজটাকে কেটে তরমুজের ভিতরকার দানাগুলো বার করে নেব। আমরা তরমুজের দানাগুলোকে বার করে এগুলোকে ছোট ছোট টুকরে কেটে নিয়েছি। এগুলোকে একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব দুশো গ্রাম টক দই। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন চিনি। এবারে এগুলোকে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমাদের ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার আমরা এই তিনটে গ্লাসে এগুলোকে ঢেলে নেব। এগুলোকে আমরা গ্লাসে নিয়ে নিয়েছি। এবারে দিয়েতে দিয়ে দেবো স্বাদ বাড়ানোর জন্য এতে দিয়ে দেবো পাতি লেবুর রস। এর সাথে আপনারা আমন্ড, কাজু এসব ইত্যাদি ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এটাকে ফ্রিজে রেখে খেতে পারেন অথবা এতে বরফ অ্যাড করে খেতে পারেন। গরমের দিনে এই তরমুজের লস্যি খেতে খুবই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।